হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম, দেখলেন তো আপনাদের সাথে গল্প করতে আমার ভীষণই ভালো লাগে। তবে আমি গল্প করব সব কিছুর মাঝখানে পজিটিভভাবেই গল্পগুলো করব, কোনো নেগেটিভ কিছুই নয়। কিন্তু সাথে আমি কিছু যেগুলো আমি নিজে ঠকেছি চাইবো সেগুলো আপনারা লাইফে না ঠগেন, তো সেইগুলো বলবো। আমি যেমন ঠকেছি শিখেছি সেগুলোই আপনাদের আর কি বলবো। যেমন আমার লাইফে আমি ঠকেছি যে কখনো কোনো কথা হয়তো মনের কথা কাউকে বলেছি, কিন্তু সে কখন সেই কথাটা যে মানে খারাপভাবে ব্যবহার করেছে, তো কি বলবো, খুবই মানে ওগুলো নিজে যখন নিজে শুনেছি পরে তো নিজের খুবই খুবই আঘাত পেয়েছি। কিন্তু চাইবো যে আপনারা এরকম খুব মনের কথা খুব ক্লোজ, যেমন আপনার স্বামী, সন্তান, বাবা মা ছাড়া আর কাউকে বলেন না। কেন মনের কথা মনেই থাক, কাউকে বলেন না। আমি লাইফে অনেক কিছু ঠকেছি শিখেছি, তো যত মানুষ ঠকবেন ততই শিখবেন। তো আমি যেমন ঠকে শিখেছি, আমার যেমন গাইড করার কেউ ছিল না, ওই জন্য অনেক কষ্ট পেতে হয়েছে। তো আপনাদের সেই কথাটাই বলবো যে আপনারাও এরকম মানে ভুল করেও কখনো খুব গোপন কথা কাউকে, কোনো মনের কথা কাউকে কারোর সাথে শেয়ার করবেন না, তো যতই মানে সে খুব ভালো বন্ধু হোক আর যাই হোক। তো এটা একটা প্রথম কথা। আর এটা হচ্ছে আমি এখন যে এই যে অবসর টাইমটা আপনাদের সাথে গল্প করছি, এটা আমার ভালো লাগে, কারণ আমি সংসারের কাজকর্ম সবই তো করছি টাইমে টাইমে, সমস্ত কিছু করছি। ছেলে অফিস চলে যাচ্ছে, ছেলে টিফিন করে দেওয়া, স্বামী অফিস যাচ্ছে, স্বামীর টিফিন ফিফিন করে দেওয়া। এখন বাকি যে সময়টুকু বাঁচছে সেটা হচ্ছে আপনাদের সাথে গল্প করা, কারণ আমি ওই কুটকাচালির থেকে একটু দূরে থাকতে চাই। তো ভাবি যে আপনাদের সাথেই গল্প করব, কিন্তু পজিটিভভাবে, কোনো নেগেটিভ কিছু ছড়াবো না। তো আমার লাইফে যে জিনিসগুলো ঘটেছে, আমি যেসব জিনিসগুলো ঠকেছি শিখেছি লাইফে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা না ঠগেন আর আপনাদের কষ্ট না পেতে হয়। তো এখনই আর মানে রিলসগুলো তো বানিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে এইসব কথাগুলো শেয়ার করি। আর আপনারা তো বলেন না যে আমার থেকে আপনারা আর কি কি দেখতে চান, মানে কোন সংসারের আরও যে টুকিটাকি দেখতে চান কি না, সেগুলো বলবো। আর আমি না পরের ভিডিওটাতে বানাবো যে আমি কিভাবে পিক্সেল ল্যাব থেকে ফটো এডিটিং করি। তো এর পরে যে ভিডিওটা দেবো দেখবেন ওই ভিডিওটাই আমি করব। তো দেখতে থাকুন পরের ভিডিওটা, আমি কিভাবে পিক্সেল ল্যাব থেকে ভিডিও এডিটিং করি সেটাই আমি নিয়ে আসছি। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শরীরের দিকে লক্ষ্য রাখবেন। গরম তো প্রচণ্ড পড়েছে, কিছু করার নেই, সবাইকে এরকমভাবেই ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। Tata, bye.